Kaziranga national park দেখতে যাচ্ছি। এখন বাজে দুপুর 2টো। Hello friends, welcome to back my channel, welcome to another video. আগের ব্লগে আমি আপনাদেরকে জানিয়েছিলাম আমি কাজিরাঙা ন্যাশনাল ফরেস্টে এসেছি। এখন আমরা এক্সপ্লোর করব bagori range বা western range. আমি আগের ব্লগে বলেছিলাম কাজিরাঙাতে মোট চারখানা রেঞ্জ রয়েছে, Kohora range, Bagori range, Agaratoli range আর বুড়াপাহাড় রেঞ্জ। আমার আগের ব্লগে আমি কোহরা রেঞ্জ বা সেন্ট্রাল রেঞ্জের পুরো ডিটেল শেয়ার করেছি। আমরা যে হোটেলে উঠেছিলাম তার সমস্ত ডিটেলও শেয়ার করেছি। আমি I button O description বক্সে তার ডিটেল দিয়ে দেবো। যেসব বন্ধুরা এখনও দেখেননি তারা দেখে নিতে পারবেন। বাগরি রেঞ্জের জন্য 2 ঘন্টা জিপ সাফারিতে পড়ল 4000 টাকার মতো। তবে kaziranga ঘোরার জন্য সব সময় আধার কার্ড সঙ্গে রাখবেন, কারণ জিপ সাফারি বুকিংয়ের সময় আধার নম্বর তো লাগবেই, গেটে এন্ট্রি নিতেও আধার কার্ড দেখাতে হয়। ভারতীয়দের জন্য elephant safari করানো হয় শুধুমাত্র বাগরি রেঞ্জে। elephant safari দিনে 2 টাইমস হয়, আর্লি মর্নিংয়ে 5:30 থেকে 6:30 আর সকাল 6:30 থেকে 7:30। elephant সাফারির জন্য রেট 1500 টাকা পার পার্সন। ফরেনারদের জন্য elephant safari হয় কোহরা রেঞ্জে, আর তার রেট হলো 3600 টাকা পার পার্সন। আমি সাজেস্ট করব কাজিরাঙাতে এলে অবশ্যই elephant safari করবেন, সেটা জীবনের একটা অমূল্য অভিজ্ঞতা হয়ে থাকবে। যদিও আমাদের হাতে কম সময় থাকার জন্য elephant safari আর করা হয়ে ওঠেনি। এই দিকে দেখুন কারা রোদ পোহাচ্ছে। কাজিরাঙাতে কিন্তু প্রচুর পাখি দেখা যায়, আর শীতকালে এলে পরিযায়ী পাখির তো দেখা মেলেই। এবার চলেছি আর একটু কোর অঞ্চলের দিকে। পথের পাশেই দেখুন তিনখানা গন্ডার দাঁড়িয়ে রয়েছে। এত কাছ থেকে গন্ডার দেখতে পাবো আশাই করিনি। Kaziranga national park শুধু জাতীয় উদ্যান নয়, এটি একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। ওয়ার্ল্ডের 2/3 একশৃঙ্গ গন্ডার রয়েছে এই kaziranga national park এ। kaziranga ঘোরার উপযুক্ত টাইম হলো নভেম্বর থেকে এপ্রিল। নভেম্বর থেকে ফেব্রুয়ারি হলো উইন্টার সিজন, আর মার্চ এপ্রিল হলো সামার সিজন। সামার সিজনে elephant গ্রাসগুলোকে জ্বালিয়ে দেওয়া হয় যাতে অনেক দূর থেকে পশু পাখি নজরে পড়ে। গুয়াহাটি রেলওয়ে স্টেশন থেকে kaziranga দূরত্ব হলো 193 কিলোমিটারের মতো। সময় লাগে 5 ঘন্টার কাছাকাছি। গাড়ি করে আসলে ড্রাইভারকে বলবেন ন্যাশনাল হাইওয়ে 27 দিয়ে নিয়ে আসতে। রাস্তা খুবই ভালো, সময়ও কম লাগবে।
দেখতেই পাচ্ছেন কত গন্ডার, এত কাছ থেকে এত গন্ডার কিন্তু কোহরা রেঞ্জেও পাইনি। সত্যি বাগরি রেঞ্জে আসাটা সার্থক হলো। আমাদের লিস্টে প্রথমে bagori range explore করব তার কথা ছিল না। আমাদের জিপের ড্রাইভার দাদা বললেন যে দুপুরবেলাতে বাগরি রেঞ্জে একদম কাছ থেকে পশু পাখিদের দেখা যায়। আমরা যে রাইডটা করছি 2টো থেকে 4টে। ক্যামেরা কিন্তু একদম জুম করতে হচ্ছে না, ভিডিওর কোয়ালিটি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। ওই দেখুন হাতির পাল, কত হাতি একসঙ্গে। অনেক দূর থেকেই ভিডিওটা করেছি, যদিও খালি চোখে ভালোই দেখা যাচ্ছিল, কারণ বুনো হাতির সামনে গেলে তো কি হতে পারে বুঝতেই পারছেন। একসঙ্গে এত হাতি সত্যি নর্থ বেঙ্গলেও কিন্তু গিয়ে দেখিনি। আর এই দিকে দেখুন কারা ঘুরে বেড়াচ্ছে, গাড়ি চলছে বলে ভিডিওটা একটু কেঁপে গেছে। কত হরিণ দেখুন একসাথে। Kaziranga কথার অর্থ কি জানেন? কার্বি ভাষায় কাজি মানে হলো হরিণ আর রাঙাই মানে হলো লাল, মানে দাঁড়ালো লাল হরিণের আবাসস্থল। এইদিকে দেখুন কি রাখা রয়েছে, মহিষের শিং। এবারে উঠছি ওয়াচ টাওয়ারের উপরে। বেশ অনেকটাই সিঁড়ি ভাঙতে হয় এখানে। ওয়াচ টাওয়ারের উপর থেকে পুরো Kaziranga দেখা যাচ্ছে। কি সুন্দর দৃশ্য, চিরসবুজ অরণ্য আর মাঝে কাকচক্ষুর মতো স্বচ্ছ জলাধার। আর এইদিকে দেখুন কারা রয়েছে, wild water buffalo. এরা কিন্তু ভীষণ ডেঞ্জারাস। শিংগুলো দেখেছেন কিরকম বাঁকানো আর বড়।
অন্যদিকে যাওয়ার সময় হঠাৎই পথে পড়ল এই বুনো হাতিটি। চুপ করে ক্যামেরাবন্দি করলাম দৃশ্যটি, কিন্তু মনে মনে সত্যিই ভয় করছিল। ড্রাইভার দাদা বলে দিয়েছিলেন যে একদম চুপ করে থাকতে। চুপ করেই ছিলাম, শুধু ক্যামেরা নিঃশব্দে দৃশ্যটিকে বন্দি করে রাখছিল। তবে এই হাতিটি ছিল নেহাতি বাচ্চা, বড় দাঁতালো হাতির সামনে পড়লে যে কি হতো জানি না। হাতিটি আস্তে আস্তে ঘন অরণ্যের মধ্যে ঢুকে পড়ল। এই দেখুন, এটা হলো gray headed eagle. ভারতে এসে যে এরকম ইগল দেখতে পাবো তা কিন্তু স্বপ্নেও ভাবিনি। গাছের পাতার আড়ালের মধ্যে বসে আছে। ঈগলের একটা ব্যাপার হলো, উঁচু ডালে বসে শিকারের সন্ধান করে। যা উড়ে চলে গেল। গতিবেগটা একবার দেখুন, নিশ্চয়ই কোনো শিকারের সন্ধান পেয়েছে। কয়েক সেকেন্ডে কত দূর চলে গেল। এবার ঘন অরণ্য থেকে আরেকটু হালকা অরণ্যের দিকে চলেছি। জিপ সাফারি ও elephant সাফারির বুকিং ডিটেল আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা চাইলে দেশের যে কোনো জায়গা থেকে জিপ সাফারি বা elephant safari অনলাইনে বুকিং করে নিতে পারবেন। এই দেখুন কারা আসছে, বিকেলের দিকে জঙ্গলে টহল দিতে বেরিয়েছে। এত বড় বন আর এত পশু এখানে, অতএব চোরা শিকারীদের আনাগোনা তো থাকবেই। তাই এরাও বেরিয়ে পড়েছে পুরো অরণ্য টহল দিতে। জিপ সাফারি শেষে প্রথমেই আমরা যাব হোটেলে। জিপ আমাদের হোটেল থেকে পৌঁছে দিয়ে আসবে। কোহরাতে থাকার সুবিধা হলো জিপ সাফারি করলে জিপ হোটেল থেকে পিক আপ করে আর হোটেলেই ড্রপ করে দেয়। হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে আবার বেরিয়ে পড়েছি রাতের ডিনার সারতে। চলে এসেছি বরগছ রিসর্টে। এখানে আজকে ডিনার সারবো।
বরগস রেস্টুরেন্টই নয়, এখানে কিন্তু রিসর্টও রয়েছে। খুব সুন্দর সবুজ গাছপালা দিয়ে ঘেরা এই রিসর্টটি। এইটা হলো রেস্টুরেন্টের এন্ট্রান্স। এখন সন্ধে হয়ে এসেছে বলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু খুবই সুন্দর রিসর্টটি। এন্ট্রান্সে ঢুকে অনেকটা বড় হলঘরের মতো জায়গা রয়েছে। পুরো ঘরটা ছোট বড় নানান আকৃতির চাকা দিয়ে সাজানো। এই ধরনের সাজানো অন্যরকম একটা লুক এনে দিয়েছে। এটা হলো রিসেপশন। আসামে যেহেতু বাঁশ আর কাঠের কাজের প্রাধান্য বেশি, তাই এখানে সমস্ত আসবাব বেত, বাঁশ ও কাঠের তৈরি। কি সুন্দর হোটেলের রিসেপশনটা দেখুন। এই দিকটা রেস্টুরেন্ট, আর এদিকে বিলিয়ার্ড বোর্ডও রয়েছে দুটো। রেস্টুরেন্টটা বেশ বড়, দুটো পার্ট রয়েছে। একদিকে ছোট টুল আর টেবিল দিয়ে আসামিসদের মতো করে সাজানো, আর অন্যদিকে মডার্ন যুগের মতো টেবিল চেয়ারে সাজানো। এখানে বুফে সিস্টেমেরও ব্যবস্থা রয়েছে। এই রিসর্টের রুম রেন্ট একটু বেশি, 4000 টাকা করে পার ডে। একথা এখানকার রিসেপশনিস্ট আমাদের বললেন। এই রিসর্টে যেহেতু আমরা উঠিনি, তাই রিসর্টের রুমগুলোকে আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে ডেসক্রিপশন বক্সে বরগস রিসর্টের সমস্ত ডিটেল আমি দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন, বা ওই লিঙ্ক ক্লিক করে আপনারা এখানে বুকও করতে পারেন।
খাবার চলে এসেছে। প্রথমেই অর্ডার করেছিলাম স্যুপ আর ডাই সিজুয়ান চিকেন। মেন কোর্সে নিয়েছিলাম কাশ্মীরি পোলাও, চিকেন দো পেঁয়াজা। খাবারের মান এখানে অত্যন্ত ভালো, তবে দাম অনেকটাই বেশি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর আপনি যদি প্রথমবার আমার চ্যানেলে আসেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান খুব সহজেই আপনার কাছে চলে যায়। যারা আমার সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে রয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকুন, আমায় সাপোর্ট করুন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।